ডিপ্রেশন থেকে বের হওয়ার উপায় জানার আগে আমাদের ভালোভাবে জানতে হবে ডিপ্রেশন আসলে কি, মানুষ ডিপ্রেশনে কেন ভোগে। ডিপ্রেশন হলো একটি মারাত্মক মানসিক রোগ যা ধীরে ধীরে ভেতর থেকে মানুষকে শেষ করে দেয়। এক একজনের ডিপ্রেশনের কারণ এক এক রকম। কেউ প্রেমে ধোকা খেয়েছে বলে ডিপ্রেশনে ভোগে, কেউ পারিবারিক বিভিন্ন রকম সমস্যার কারণে ডিপ্রেশনে ভোগে, কেউ বেকারত্বের জ্বালায় ডিপ্রেশনে ভোগে, কেউ দীর্ঘদিন যাবৎ বিজনেসে লস যাচ্ছে বলে ডিপ্রেশনে ভোগে। এক কথায় দেওয়ালে পিঠ ঠেকে গেলে আমাদের ডিপ্রেশন গ্রাস করে, ভেতরটাকে কুড়ে কুড়ে খায়, ভালো লাগার জিনিসগুলো খারাপ লাগতে শুরু করে। ডিপ্রেশনের বহু কারণের মধ্যে একটি অন্যতম কারণ হলো কম্পেয়ারিং। মানুষ তুলনা করতে করতে একটা সময় নিজের গুণগুলোই হারিয়ে ফেলে। যাই হোক, ডিপ্রেশন যেই কারণেই হোক না কেন, এর ওষুধ কিন্তু আমাদের নিজেদের কাছেই আছে। আমাদের শুধু কিছু উপায় মেনে চলতে হবে, তাতেই ডিপ্রেশন উধাও। আজ আমি তোমাদের ডিপ্রেশন থেকে মুক্তির সাতটি উপায় বলবো। এই উপায়গুলো মেনে চললে জীবনে যতই সমস্যা আসুক, ডিপ্রেশন তোমার ধারে কাছেও ঘেঁষতে পারবে না।